कोई मुझे बोल रहा था कि मैं छोटी बच्ची हूँ। क्या मैं छोटी बच्ची लग रही हूँ? बोलो।
नहीं दीदी नहीं, नहीं दीदी, तुमको छोटी बच्ची नहीं लग रही है, तुम तो मतलब मियाँ खलीफा का छोटी बहन लग रही हो। না দিদি, তোমাকে দেখে কেউ বলবে না তুমি ছোট বাচ্চা বাড়া। हमको तो लग रहा है যে তুমি মানে মানে মিয়া খলিফার ছোটি बहन हो। আর দিদি কি বলছি ওই মানে অ্যাটম বোমগুলোর মানে সলতে তো দেখা যাচ্ছে, মানে তাই আর কি।
তোর কোন কোন জায়গায় বেতা গো বান্ধবী ললিতা,
তোর কোন কোন জায়গায়
বেতা গো বান্ধবী
ললিতা।
আমাদের বান্ধবী ললিতার কোন কোন জায়গায় ব্যথা সে আমাদের দিদি ভালো করেই দেখিয়ে দিচ্ছে যে ললিতার কোথায় ব্যথা। আর এই সব ব্যথা শুধুমাত্র একটা ডক্টরই সারাতে পারে, সে শুধুমাত্র একজনই। দেখে নাও তাকে। বাড়া আর নাচাস না, আর নাচাস না। এই তোদের এই পোদ নাচানো দেখে দেখে মানে আমার মানে চোখ দুটো ক্লান্ত হয়ে গেছে বাড়া। আর নাচাস না তোরা এরকম করে, বিশ্বাস কর। এবার তোরা এইসব পোদ না নাচিয়ে এবার তোরা অন্য কিছু নাচা, ঠিক আছে? অন্য কিছু নাচা, তাহলে যদি দেখতে পারি। বাড়া।
समझ रहे हो? समझ रहे हो आप? समझ रहे हो ना?